দুর্দান্ত একটি দল নিয়ে কাতার বিশ্বকাপে গেছে brazil. দলটির সব সদস্যই দুর্দান্ত ফর্মে আছে। ক্লাব football নিজেদের প্রমাণ করে যাচ্ছেন। তাই football বিশেষজ্ঞদের মতে সেলেসাওরা এবারের বিশ্বকাপের সম্ভাব্য চ্যাম্পিয়ন। তিতের দলটি এবার আর neymar নির্ভর নয়, দলে আছে বহু তারকার সমাবেশ। ফুটবলের জনপ্রিয় ওয়েবসাইট the athletic তাদের বিশ্লেষণে লিখেছে, ব্রাজিলের ছয় নম্বর শিরোপা অর্জনের সামর্থ্য এই স্কোয়াডের আছে। ফিফা বিশ্বকাপে পাঁচটি শিরোপাজয়ী brazil এখন পর্যন্ত সবার উপরে। বিশ বছর আগে শেষ বিশ্বকাপ জিতলেও এখনও প্রতি বিশ্বকাপের আগেই ব্রাজিলকে ফেভারিট হিসেবে ধরা হয়। বিশ্বব্যাপী যেসব আন্তর্জাতিক football দলের প্রচুর সমর্থক আছে, তাদের মধ্যে brazil একটি। ব্রাজিলের স্কোয়াডের গভীরতা যে কোনো দলের জন্য ঈর্ষণীয়। football লেখক জেমস হর্নক্যাসলের মতে, ব্রাজিলের এই দলটিতে নেইমারের সামর্থ্যের সবটুকু ব্যবহার করা গেলে এবার brazil ছয় নম্বর বিশ্বকাপ জিততেও পারে। কোচ তিতের অধীনে brazil গত উনত্রিশ ম্যাচে হারেনি, শেষ সতেরো ম্যাচের তেরোটিতে কোনো গোলও হজম করেনি। একই সঙ্গে এই উনত্রিশ ম্যাচে brazil গড়ে আড়াইটি করে গোল দিয়েছে প্রতিপক্ষের জালে। Neymar, Gabriel Jesus, Richarlison, Casemiro, Paqueta, Vinicius জুনিয়রেরা প্রত্যেকেই বিশ্বকাপের আগে ক্লাব football দারুণ ফর্ম দেখিয়েছেন। ব্রাজিলের বিশ্বকাপ দলে বড় তারকাদের একজন অ্যালিসন বেকার, যিনি এক নম্বর জার্সি পরে পোস্টের সামনে দাঁড়াবেন। তাছাড়া আছেন এডারসন। পুরো মাঠে ব্রাজিলের হাতে অনেক বিকল্প আছে। কোনো কারণে যদি ব্রাজিলের ডিফেন্ডার থিয়াগো সিলভা এবং মার্কুইনহোস খেলতে না পারেন, সেক্ষেত্রে আছেন এডার মিলিতাও, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। তিনি রক্ষণ থেকে বল বাড়িয়ে আক্রমণেও যেতে পারেন। আরও আছেন গ্লেজন ব্রেমার, তিনি ইতালিয়ান লিগের বর্ষসেরা ডিফেন্ডারের পুরস্কার পেয়েছেন। মাঠের দুই পাশেও তিতের হাতে বেশ কয়েকজন বিকল্প আছেন, Vinicius Junior, Rodrigo, Raphinha, Antony. এত ইতিবাচক দিকের মাঝে ব্রাজিলের কিছু দুর্বলতাও আছে। সবচেয়ে বড় দুর্বলতা হলো গত তিন বছরে তারা কোনো ইউরোপিয়ান দলের বিপক্ষে খেলেনি। শেষ চারটি বিশ্বকাপে brazil ইউরোপিয়ান দলের সঙ্গে হেরে নকআউট রাউন্ডে বাদ পড়েছে। নেইমারের শারীরিক সক্ষমতাও একটা ভাবনার বিষয়। অন্যদিকে কোচ তিতের এটা বিশ্বকাপ জয়ের শেষ সুযোগ। তিনি বিশ্বকাপ দল নিয়ে বলেছেন, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা গিয়েছি, যা আমাদের দলে আত্মবিশ্বাস ও নিরাপত্তা বোধ নিয়ে এসেছে।